চট্টগ্রামের ইপিজেডে চট্টগ্রামস্থ বাউফল উপজেলার জাতীয়তাবাদী দলের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জীবনকৃষ্ণ দেবনাথের প্রতিবেদনে।
বন্দরনগরী চট্টগ্রামে ইপিজেড বে শপিং সেন্টার মাঠে একত্রিশ অক্টোবর শুক্রবার বিকালে চট্টগ্রামস্থ বাউফল উপজেলা জাতীয়তাবাদী দলের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুনির হোসেন, সহদপ্তর সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সরফরাজ কাদের রাসেল, আহ্বায়ক কমিটির সদস্য, চট্টগ্রাম মহানগর বিএনপি ও সাবেক উনচল্লিশ নং ওয়ার্ড সফল কাউন্সিলর এবং সভাপতি, ইপিজেড থানা বিএনপি। বিশেষ অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ আব্দুল জাব্বার মৃধা, আহ্বায়ক, বাউফল উপজেলা বিএনপি, সাবেক সফল চেয়ারম্যান, ধুলিয়া ইউনিয়ন পরিষদ, রোকন উদ্দিন মাহমুদ, সাবেক সাধারণ সম্পাদক, ইপিজেড থানা বিএনপি। বিশেষ অতিথি আপেল মাহমুদ ফিরোজ, সদস্য সচিব, বাউফল উপজেলা বিএনপি ও জাবেদ আনসারি, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ইপিজেড, মোহাম্মদ আশরাফ উদ্দিন, সাবেক সভাপতি, উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক, উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপি। এতে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ কাউসার শিকদার, সহসভাপতি, তিন নং ধুলিয়া ইউনিয়ন বিএনপি।